বর্তমান আধুনিক ও ডিজিটাল যুগে বৃহত্তম যশোর শহরের মূল টাউনের মধ্যে সবুজ প্রাকৃতির সৌন্দর্যময় একটি স্থান দেখতে পাবো, এটা কল্পনাতেও আনা দুষ্কর। যেখানে আধুনিকের ছোঁয়ায় কৃত্রিম উপায়ে বিভিন্ন পার্ক তৈরি করে থাকেন, সেখানে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতির সৌন্দর্য, স্নিগ্ধ ভালোবাসা, চকচকে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন এত ব্যস্ত শহরের মধ্যে একটি পার্ক। এই যুগে এসে এত সুন্দর একটি পার্কের মধ্যে বিনা টাকায় প্রবেশ করতে পারবো এটা ভাবতে পারি নাই, কারণ এই পার্কে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না। ছোটকালে যে
কচা গাছ দেখেছি, এই কচা গাছটা একটু ব্যতিক্রম, এর পাতাটাও খুব সুন্দর।
ছোটকালে এই কচা গাছের ছাল পেটে ব্যথা করলে মারা খাওয়াই দিত, পেটে ব্যথা থেকে নিবারণ পেতাম। আজকে এই কচা গাছটির পাতা অন্যরকম দেখলাম, এটা আমার প্রথম দেখা।
গোসল করা নিষেধ, কিন্তু স্নান করা যাবে, গা ধোয়া যাবে, শুধু গোসল করা যাবে না।
বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝড়ে কথা, এপার ওপার তোল পাড় একা, বুকের ভেতর নোনা ব্যথা। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
ব্যস্ত শহরের মধ্যে পুকুর পাড়ে এত সুন্দর একটি বিশ্রাম নেওয়ার জায়গা, উঠতে ইচ্ছে করছে না, আবার বসতেও মন চাইছে না, কারণ এখনকার যুগে এরাম প্রাকৃতির সৌন্দর্যময় পরিচ্ছন্ন একটি পার্ক দেখতে পেলাম, এটা ভাবা যায়। আবার প্রবেশের কোনো অর্থ নিল না, উন্মুক্ত। সামনে একটি ফোয়ারা, অনেক বড়। এখন অসময় হয়তো তাই ঝর্ণাটি চলছে না, তবুও দেখতে খুব সুন্দর লাগলো, তাই ছুটে চলে এলাম দৃশ্যটি দেখার জন্য।
চতুর্দিকে সবুজ গাছ, বৃষ্টি হয়ে গেছে একটু আগেই। রাস্তাঘাটগুলি যেন চকচক করছে। প্রতিটা গাছ, প্রতিটা গাছের পাতা যেন আমার জন্য অপেক্ষায় রয়েছিল দীর্ঘক্ষণ। এই পথ হেঁটে চলছি যেন শেষ না হয় কোনোদিন। এই পুকুরের পানি চকচক করছে, ঝিরিঝিরি বাতাসে দুলছে, আমার হৃদয়টাও যেন দুলছে। এটা পদ্মপুকুর নামক পরিচিতি। এটা যশোর পৌর পার্ক। এখানে আমি অনেক নাম শুনেছি, কিন্তু কখনোই আসতে পারি নাই, সম্ভব হয় নাই। আজকে এসে যেটা বুঝলাম, যদি না আসতাম জীবনে চরম ভুল হতো। এটা আরেকটা পুকুর, পুকুর পাড়ে খেজুর গাছ, বামে অর্জুন বৃক্ষ গাছ। যে গাছটি যত্ন করে লাগিয়ে আবার গায়ের ছাল আমরা তুলে নিই আমাদের প্রয়োজনে, ঠিক বাবাদের মতো ভালোবাসা। যশোর পৌর পার্ক মানুষের ভাব প্রকাশ ও প্রেম নিবেদনের একটি জায়গা। সে প্রেম শুধু মানুষ মানুষের সঙ্গেই নয়, হৃদ্যতার সঙ্গে। তার স্মৃতি প্রত্যেকটা ওয়ালে ওয়ালে ভালোবেসে বিভিন্ন মানুষের বিভিন্ন ভাবে উপস্থাপন করে গেছে। এই ওয়ালটি আরো সুন্দর করে দেখুন, এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে, তাদের কিছু স্মৃতি রেখে থয়ে গেছে। জানি না কার চোখে পড়বে কার পড়বে না। এই যে সজীব কাকু, আকাশ, রকি, সাইদুল কাকু, বিভিন্ন লোকের নাম ও বিভিন্ন সংকেত চিহ্ন, মনের ভালোবাসা, আবেগ বহিঃপ্রকাশ ঘটে গেছেন এখানে। এটাই মানুষ এভাবে বেঁচে থাকে বিভিন্ন কাজ কর্মের মধ্যে। আসলে মানুষ মরে না, এটাই তার প্রমাণ।
আপনারা যারা যশোরে আসেন তাদেরকে এখানে আসার আমন্ত্রণ রইল। যশোর দড়াটানার মোড় থেকে 10 টাকা রিক্সা ভাড়া নেবে। এটা যশোর পৌর পার্ক, একদম শহরের মূল ভূখণ্ডে। আর এই গাছটির যারা নাম জানেন, অনুরোধ রইল নামটি জানানোর জন্য। আমি এই গাছটির নাম জানি না, তাই খুব আগ্রহ। এই কুকুর তৃষ্ণা নেবানোর জন্য এই পুকুরের মধ্যে নেমে গেছেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।